এতটাই কুয়াশা, মানে ঠান্ডা লাগছে এখন। রাতের বেলা তো খুব মানে প্রচন্ড গরম, দিনে সারা দিন রাত গরম, আর ভোরবেলার দিকে এখন পুরো কুয়াশা হচ্ছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর সূর্যটা উঠেছে একদম লাল পাড়া, খেজুর গাছের আড়াল থেকে দেখতে একটা অন্যরকম সুন্দর সূর্যটা। আর এই যে তরমুজের ক্ষেত, তো এখানে তরমুজ হয়ে আছে কিন্তু লোক নেই খেতে, না আমি নিয়ে যেতাম। দেখুন গাদা তরমুজ হয়ে আছে খেতে। দেখো হনুমানে ডাকছে, শুনতে পাচ্ছ? তো দেখি এখানে লোকের সঙ্গে যোগাযোগ করি কার ক্ষেত, তো এখান দিয়ে কিছু তরমুজ বাড়িতে নিয়ে যাবো। এই দেখুন তরমুজ পাকে না এখনো, গাদা তরমুজ হয়ে আছে। এই যে তো সবজি তো নাই, গোটা মাঠেই তরমুজ লাগানো, আর এখনো তরমুজ তো পাকেনি। তো দেখি এখন অন্য কোনো জায়গায় গিয়ে সবজি পাই নাকি। আর এই জায়গাটার ওয়েদারটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি দেখাচ্ছি আর একবার, খালি মানে জায়গাটা একবার দেখুন কিরকম লাগছে। তো সকালবেলা তো বেরিয়েছিলাম সবজি নিতে, কিন্তু সবজি তো পেলাম না। এখন যাচ্ছি রন্ডিয়াতে, দেখি কিছু মাছ টাছ কিছু পাই নাকি। তো দেখি যদি ওখানেও না পাই তাহলে কপাল খারাপ। এখন দেখি যাচ্ছি রন্ডিয়ার দিকে। তো চলে এসেছি রন্ডিয়াতে, আর এখন প্রচুর পরিমাণে জল কমে, এই যে জলের মধ্যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। এখন দেখি ওই পারে যাবো, গাড়ি পার করতে হবে। তো এখন ওই পারে যাবো, গাড়ি তো আমরা পার করতাম না, গাড়ি এখানে পার করার জন্য লোক আছে, তো ওই পারে যাবো। তো ওই পারে গিয়ে দেখি কোনো সবজি টবজি পাই নাকি।
গোল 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 ঘুরে যেতে হবে। আমাদের গাড়ি আসছে। এখন জল নাই বলে এই সমস্ত জায়গাগুলোতে দাঁড়াতে পারছে, আর যখন জল থাকে এগুলো পুরো একদম ভরে যায়, এখান থেকে জল পড়ে, আর তখন নৌকাতে করে পারাপার হতে হয়, তখন আর এই মানে বাইক এরকম করে পার করা যায় না। তো এই জায়গাটাতে একবার দেখুন, এই জায়গাটা তো মানে জলে পুরো জমে যায়। দেখো বান্দর এখান থেকে আলু বার করে খাচ্ছে, দেখো এখানে আলু রেখেছে আর বান্দর এসে বার করে বার করে খাচ্ছে। তো রাস্তাতে যাচ্ছিলাম আর খড় গাদা দিয়ে এখানে আলু রেখেছে, আর বান্দর এসে আর খড়ের গাদি থেকে আলু বার করে করে খাচ্ছে। আর বান্দরের বাচ্চাগুলো এখানে এসে কতগুলো দেখুন, খালি আলু, আলুর কান্দি আজকে শেষ করে দেবে। দেখুন ওই যে গাদা এখানে গো, আজকে আলুর কান্দি শেষ। তো রন্ডিয়াতেও সেরকম সবজি পেলাম না। এখানে দেখুন মাছের জাল পেতেছে, এই যে রন্ডিয়াতে মাছ নেই, মাছ আছে ওর ভিতরে, কিন্তু লোকের জাল তো তুললে দেবে মার। দেখুন কত মাছ, সব এসে পায়ে কামড়াচ্ছে, ঠোকর দিচ্ছে। তো এখন এসছি বাস ঝাড়ে বাস দেখতে।
কি করছো?
এই যে গাছ দেখাচ্ছি বাবা,
এটা কি এটা কি করছো?
গাছ দেখাচ্ছি, ঘেরা দিচ্ছি লঙ্কা গাছ।
হ্যাঁ,
হুম।
বোমা কই? কই দেখতে পাচ্ছি না তো বোমাকে।
আমাকে ব্যথা দিচ্ছ না?
দিচ্ছে না।
না।
এই দে, আর আমাকে দেখে।
হ্যাঁ হ্যাঁ।
দে ওকে, দে দে ওকে, দে ওকে, দে ওকে, দে।
খাবো না, এবার দেখ কিরকম মারবো।
বা ডাক পিসিকে ডাক।
দোকান আছে। আমি দোকান আছে, এবার এখানে সব কিছু হ্যাঁ
আমি একটু পরে কিনে দেবো, ঠিক আছে?
না।
হ্যাঁ হ্যাঁ না,
না। দাও।
চলো।
না।
এটা এটা
এটা এটা এটা এটা না, আমি এটা খাবো, এটা খাবো, এটা চিকেন খাবো।
হ্যাঁ কি এটা? তুমি খাবে?
আমি তোমাকে দুটো নিয়ে আসছি।
বেশ,
ভাই বন্ধুরা, আমি রাম চারটা কাটছি।
তুমি চকলেট খাচ্ছ আর আমি এদিকে উঠোন ধুচ্ছি। আমাদের তো আর উঠোন নাই।
ও
চান কর, চান কর, চান কর। আছে আছে জল। মুখটা কেন বাবা?
ওকে দেবে তোর মা।
পাইপের মুখটা পে না, তাহলে জল নেবেন, জল। এইভাবে এইবার মার দেবো আমি। এই এরকম ধরো, এরকম এরকম ধরো।
ঘরে কাজ করছিস, কাছে জল দিচ্ছিস, আর কি করছিস?
হ্যাঁ,
ও লুঠোরে জল দিয়েছি।
পয়সা খালি জরিমানা করবে, খালি জরিমানা।
আমাকে
হুম, আয় তোকে দিচ্ছি। তাই না?
এত এত গুঁড়ো দাও,
এত করে দিদি, দিদি দেখা না, দিদি নিয়ে নেবে সব। লুকি নে, লুকি নে, লুকি নে,
আমাকে দাও, আমাকে দাও।
এত করে দাও আমাকে,
লুকি নে এগুলো।
নিচে পড়ে গেল।
ও লুকি নে, দিদি নিয়ে নেবে সব। যাও, ওই তো দিয়েছি, চার পাঁচটা দিয়ে দিয়েছি।
এত করে দাও, এত করে দাও।
আর এতগুলো নাই তোমার কাছে।
না
বদমাস।
আমাকে কত টাকা দিচ্ছ?
তাই না?
ও বাবা, দশ টাকা দাও।
পালিয়ে পালিয়ে, আর নাই, আর নাই, খুচরো নাই, খুচরো নাই মা, পরে আসে তো আমি পাপে ফেলে দিয়ে যাও।
হ্যাঁ তো এই খুচরো আমি নেব না।
ক টাকা নিচ্ছিস? হ্যাঁ, এই কত? এক টাকা। এক টাকার জন্য অত দূর ছুটে গেলি?
হ্যাঁ,
কই দেখি গন তো, গন।
এক তিন পাতা তো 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 আমরা এত গুঁড়ো।